প্রমিতা, অপ্রমিতা, আমি মাঠে গেলাম, তুমি বাড়ির খেয়াল রেখো। আসি।
এই কালী, তোকে না বলেছি যে আমরা যখন স্নান করব তুই তখন ঘাটে আসবি না? তুই কেন কথা শুনিস না বলতো? এই জন্যই তোর মা তোকে পছন্দ করে না। কী রে, রান্না হয়েছে তোর? আমার সোনামাটার খুব খিদে পেয়েছে। হ্যাঁ ছোটো মা, আর একটু বাকি আছে, সোনাকে আসতে বলো, আমার হয়ে যাবে। বলি কখন থেকে তো বাকি বাকি বলছিস, ওইদিকে যে মেয়েটার খিদে পেয়েছে সেই দিকে কি হুঁশ আছে তোর? এই জন্যই তোকে বলি, তোর রূপও নেই, তোর গুণও নেই।
ও মা, কখন খেতে দেবে? আমি তো একটু পরে টিউশন যাব, আর আমার একটু কোনো খিদে সহ্য হয় না। কি যে করো, এই কালী দিদির ওপরে কোনো কাজ দেওয়া যায় না।
কালী, সোনামার জন্য ভাত নিয়ে আয়, আর তাড়াতাড়ি নিয়ে আয়। আর শোন, সবচেয়ে বড় মাছের চাকাটা দিবি। মেয়েটা আমার অনেক পরিশ্রম করে, কত ওর মাথায় চাপ, বুঝলি? তাড়াতাড়ি নিয়ে আয়। আর তুই বস, এ নে, এইটুকুটা খেয়ে নে তো দেখি, তাড়াতাড়ি। আর এই কালী, তুই এখান থেকে সরে যা। তুই এখানে গিয়ে আমার মেয়ের খাবারে নজর দিচ্ছিস? তোর রূপটাও ভালো নয়, তুই দাঁড়িয়ে থাকলে আমার মেয়ের শরীর খারাপ হবে এই খাবার খেয়ে, তুই পালিয়ে যা। ছোটো মা, কে কি বলছো? আমি আমার বোনের খাবারে নজর দেবো কেন? ও তো আমার বোন হয়।
বলি কই গো, এবারে দুটো খেতে দাও। হায় হায় হায়, আমার ঘরে একটা বুড়ো মেয়ে থাকতে, একটা বউ থাকতে আমাকে খাবার মেয়েকে খেতে হচ্ছে। সত্যি আর পারা যায় না।
হ্যাঁ আসছি। সারাদিন কত কাজ করতে হয়, আবার সোনার স্কুলের পড়ার চাপ, আর ভালো লাগে না সত্যি।
কেন? কালী তো রান্না করে দেয়, আর ও তো তোমাকে কাজে কাজে অনেক হেল্প করতে পারে, তাহলে তোমার আবার কিসের চাপ? হ্যাঁ, কালী নাকি কালী কোনো কথা শুনছে না আজকাল।
হ্যাঁ তাহলে হয়েই গেল। কালী ও তো একটাও কাজ করে না, আর তুমি ভাবো কালী আমার কাজ করে দেবে? ও তো সারাদিন পাড়ায় পাড়ায় ঘুরে বেড়ায় হো হো টোটো করে।
থাক গে ওর কথা, তুমি এবারে খেয়ে নাও তো, তোমাকে অনেক খিদে পেয়েছে, অনেক খাট।
বাহ প্রমিতা, তুমি রান্না খুব সুন্দর করেছো তো, সত্যি খেয়ে আমার মনটা জুড়িয়ে গেল। সত্যি প্রমিতা, তুমি খুব সুন্দর রান্না করো।
এই কালি, তোর বোনের জামার ব্যাগটা নিয়ে যা তো। ছোটো মা, আমাকেও একটা জামা কিনে দেবে? আমার এই জামাটা ছিঁড়ে গেছে। হুম রে, বাবার সারাদিনে খেটে খেটে দম বেড়ে যাচ্ছে, সেই দিকে তো টেনশান নেই, আবার মহারানীকে জামা কিনে দিতে হবে। থাক, ওই জামাটাই পর গিয়ে, পরে দেখা যাবে। আর একটা মাকে খেয়েছে, আবার ওনার নাকি জামা চাই। হুম, ঢং দেখলে বাঁচি না। সত্যিই আমি কালীমুখো, আমি আর ঘরে থাকবো না। আমার যদি মা থাকতো কত ভালোবাসতো। আর আমার তো রূপটাও ভালো নয়। এই বা, এই আমটা খুব সুন্দর তো, সব আমের চাইতে অনেকটা আলাদা রকম। দেখি যাই তো। কে গো তুমি? এখানে কান্না করছো কেন? তোমার কি হয়েছে? হ্যাঁ, আমি কালী, খুব অভাগা আমি একদমই। হ্যাঁ যাই হোক, তোমাকে তো পুরো পরীর মতো দেখতে, খুব সুন্দর, যেন সে রূপকথার দেশের পরী লাগছে।
হ্যাঁ, আমি আম পড়ি, এই আম গাছটাতেই থাকি। আহারে, তোমার খুব কষ্ট দেখতে পাচ্ছি। তবে একটা আমি কাজ করতে পারি, আমার এই জাদুর লাঠিটা দিয়ে তোমাকে একটা সুন্দর মেয়ে বানিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আমার গায়ের রং তো আর কালি কালি নেই। সত্যি তোমাকে অনেক ধন্যবাদ।
হ্যাঁ, তুমি এবার ঘরে যাও। আর একটা কথা, যে ভালো হয় তার সাথে সর্বদাই সব কিছু ভালো হয়, ঠিক আছে?
এই কালী, কখন রান্না করবি? অনেক যে দেরি হয়ে যাচ্ছে। কে গো তুমি? তোমাকে খুব সুন্দর দেখতে। তোমার মুখটা দেখে চোখটা যেন জড়িয়ে গেল, কি সুন্দর। আমাকে চিনতে পারছো না ছোট মা? আমি তো কালী। ওই বনেতে একটা আম পরী আমাকে এই সুন্দর একটা রূপ দিয়েছে। হ্যাঁ সোনা, চল রে যাই ওই আমপরির কাছে, আমরাও সুন্দর হয়ে আসি। ছোট মা, তোমাদের এই অবস্থা হলো কি করে? হ্যাঁ, তোমাদেরকে তো চেনাই যাচ্ছে না।
প্রমিতা, তোমার সব দিনেরই বেশি লোভ। দেখো আজকে তোমার লোভের কারণে কি হলো। তোমার জন্য আমার এই মেয়েটারও আজ এই অবস্থা। তুমি সত্যি একটা খুব লোভী মহিলা, লোভী মহিলা।